বা স্কিন ডিজিজ দেখা দেয়।
কৃষক একদম মারার, কৃষক বাঁচে কিনা সন্দেহ আছে।
রানের চিপা চাপা 3 দিনের মধ্যে আপনি ফলাফল পাবেন।
নতুন শাকসবজি, লাউ শাক, পুঁই শাক, তারপরে পালং শাক, সব শাকসবজি আছে।
ত্বক বা চামড়া হবে সুরক্ষাদায়ক। অনেক সময় ভালো শরীরে বিভিন্ন চর্মরোগ বা স্কিন ডিজিজ দেখা দেয়।
সব সবজি বাজার একদম শেষ। কৃষক একদম মারার, কৃষক বাঁচে কিনা সন্দেহ আছে।
রানের চিপা চাপায় ঘায়ের জন্য আন্ডারপ্যান্ট পরা কষ্টকর হয়ে যায়।
বর্তমানে নতুন আলু 18-20 টাকা কাটা হইতেছে। তো কৃষক পাইব কি?
ছোঁয়া শরীরও দাউদের জন্য দুশ্চিন্তায় রয়েছে, তাদের জন্য 100% গ্যারান্টি সহ এই চায়না বিজলি মলম।
সারের দাম যে অবস্থা, আলুর পিছনে যে অবস্থা, কৃষক পাইব কি আর বাঁচবো কি? কৃষক শেষ মারার। বর্তমান অনেক সার তুলনায় ফলন তো কম, কিন্তু ফলন তুলনা হিসাবে আলু বর্তমান ধার কথা ছিল 50 থেকে 60 টাকা কেজি, আর এখন বর্তমান 20 টাকা কেজি।
প্রচারের স্বার্থে মলমের আমরা দাম নিচ্ছি 30 টাকা, 30 টাকা, 30 টাকা মাত্র। আঙুলের ফাঁকে হাঁটুর উপরে চুলকায়, সারা গা যত চুলকায় তত মজা।
কৃষক দিয়ে আমি মারার। এখন বদলা খরচ, গাড়ি খরচ দিয়ে ঢাকা শহরে 20 টাকা কেজি বেচে, কৃষক শেষ মারার।
চুলকাইতে চুলকাইতে ঘা, খাউজাইতে খাউজাইতে যারা চুলকানির জন্য অনেক ঔষধ যারা ব্যবহার করেছেন কিন্তু চুলকানি ভালো হয়নি।
এর স্যার কমবার সম্ভাবনা নাই, হয়তো দুই একটা কমতে পারে, বাড়তে পারে, এই অবস্থা পরিস্থিতি। মানিকগঞ্জ আইয়ে বেশিরভাগ শাকসবজি, মানিকগঞ্জ, সাভার ওই এলাকাতে আইয়ে শাকসবজিটা, আর দিনাজপুর থেকে আইয়ে নতুন আলুটা।
মধ্যে আমরা নিচ্ছি 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
বাজারে পাতাকপি, ফুলকপি আছে, নতুন ধনিয়া পাতা এখন টাটকা, দেশি মূলো আছে।
অসাধারণ চুলকায়, অ্যালার্জি আছে, তাদের বেশি চুলকায় গ্যারান্টি।
আমার আগের সঙ্গে এখন কম বর্তমানে। আগে 70 টাকা 80 টাকা কেজি ছিল, এখন হলো 30, পাইকারি 20 টাকা, 20 টাকা পাওয়া যায়।
পুরাতন দাউদ চুলকানি একজিমা দূর হবে। দেখেন উন্নত মানের ফরেন মিনি প্যাকেটে চায়না বিজলি মলম হালকা গরম পানি দিয়ে
ফুলকপি 5 টাকা 7 টাকা পাওয়া যায়, পাতা 5 টাকা 7 টাকা 15 টাকা।
যদি দাম কমে তাহলে কৃষকের কি অবস্থা হবে আসলে?
কৃষক তো মরে যাবে।
কৃষক মরে গেছে গা, আলু শেষ।
নখের
কিছুদিন আগে আলু ছিল 60 টাকা 80 টাকা পাইকারি, আর এখন পাইকারি 15 টাকা 20 টাকা।
পায়ের গোড়ালি ফেটে যায়, চুলকানি হয়, রানের চিপায় চাপায় ঘামে চুলকায়, গরমে গোটা।
বড়টার 20 টাকা, ছোটটার 15 টাকা।